এগুলো সবগুলা কিন্তু চাহিদা এবং কোয়ালিটি সম্পন্ন ভাইয়া, বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার। এই যে দেখেন কত নেবেন ভাই, দেখেন এটার মধ্যে এই ডিজাইনের মধ্যে কালার
আচ্ছা আচ্ছা, এটা কয় হাত তানজিম ভাই?
সেম সাইজ ভাইয়া, যে কালারগুলো আছে এটাতে আবার ব্যতিক্রম, দেখছেন বিভিন্ন রকম কালার আছে মিলে।
সেম সাইজ। আচ্ছা জি,
এই দেখেন, দেখছেন এরকম আসলে সবগুলা যদি আইটেম দেখাইতে যায় অনেক সময় প্রয়োজন ভাই।
খুবই সুন্দর।
কালার দেখেন, এমন কোনো কালার নাই যে নাই,
জি জি, এটা একটা মডেল।
দেখছেন ভাইয়া?
জি, খুবই সুন্দর।
এই যে দেখেন এটা আরেকটা মডেল ভাইয়া, সব পাঁচ হাত, এই প্রিন্টের সব।
এটা কি পাঁচ হাত? আচ্ছা, নামাজি ওড়না, ব্ল্যাকের উপরে নামাজি ওড়না,
এই যে দেখছেন পাঁচ হাতের একদম চৌড়া লম্বা সবকিছুতে পারফেক্ট,
নিত্য নতুন সব আপডেট মডেল।
বিভিন্ন রকম কালার আছে, এরকম অরহ কালার আছে ভাই।
আসসালামু আলাইকুম, Hai Enterprise এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। আপনারা জানেন যে আমরা কিছুদিন ধরে সব ধামাকা ধামাকা আইটেম আপনাদের মাঝে নিয়ে আসছি। আজকেও একটি ধামাকা আইটেম নিয়ে এসেছি। বিস্তারিত তানজিম ভাই এবং রুল মামা আমাদের জানাবে। তো কি দেখবো আজকে আমরা?
আজকে বিভিন্ন কোয়ালিটির ভাইয়া ওড়না দেখাবো।
ওড়না রয়েছে না হুজুর?
জি ভাইয়া, এক এক কালার প্রিন্ট, হ্যাঁ বিভিন্ন চেন, জামদানি, সুতি সব রকম আইটেমের দেখাবো, কম থেকে শুরু করে বেশি দাম পর্যন্ত সব রকম দেখাবো। ভিডিওটা পুরোটা ধৈর্য সহকারে দেখবেন অবশ্যই ভাইয়া।
আচ্ছা, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আচ্ছা, আমরা শুরু করি।
প্রথমে আপনার এক সর্বনিম্ন থেকে শুরু করি আমরা।
জি।
এই যে দেখেন এটা হচ্ছে এক কালারের, সবসময় রাফ ইউজ করার জন্য ব্যবহার করার জন্য।
হুম হুম এটা কয় হাত?
এটা আপনার সাড়ে চার হাতের উপরে, তাই না?
সাড়ে চার হাতের উপরে।
জি, পুনে পাঁচ হাত হয় আর কি এগুলো।
আছে, পৌনে পাঁচ হাত।
এগুলারই মনে করেন যে আপনি এক একটা কালারের বিভিন্ন রকম কালার আছে ভাই। এই যে যেমন ধরেন এটা খয়েরি, জলপাই, কালো, তারপরে আপনার লাল, পেস্ট, এই যে দেখেন আহ কফি, গোলাপি।
আচ্ছা,
আসলে যে আপনার আমরা যেমন সিট কাপড় বিক্রি করি বিভিন্ন রকম গস কাপড়ের সাথে ম্যাচিং করে সবাই কিন্তু আপনার এগুলা বান্ডেল ধরে নিয়ে যায়। এই জন্য কিন্তু আসলে সব রকম কালার প্রয়োজন আপনার একটা শপে।
জি জি জি
আর দৈনন্দিন একটা আইটেমের মধ্যে এটা কিন্তু অন্যতম ভাইয়া, যে কোনো জিনিসের সাথে ম্যাচিংটা সবাই চায়।
জি জি, প্রয়োজন হয় অবশ্যই।
জি, এই জন্য এই এটা দিচ্ছি আমরা মাত্র এক কালারের নব্বই টাকা পিস ভাইয়া।
নব্বই টাকা পিস।
জি ভাইয়া,
আচ্ছা, শুধুমাত্র পাইকারি ভাই এবং বোনদের জন্য।
শুধুমাত্র পাইকারি ভাইয়া। জি,
আচ্ছা, এটা কয় হাত তানজিম ভাই?
সেম সাইজ ভাইয়া।
Same size.
জি, এটারও কিন্তু আপনার এটা রেট পড়বে হচ্ছে আপনার, এটাও নব্বই টাকা পিস।
আচ্ছা,
জি ভাইয়া, দেখেন বিভিন্ন রকমের কালার, এরকম আরো অনেক কালার আছে ভাই।
নব্বই টাকা পিস। আচ্ছা
আমি একটা করে কালারের স্যাম্পল দেখাচ্ছি। এই যে দেখেন, যেমন এটাতে আপনার যে কালারগুলো আছে এটাতে আবার ব্যতিক্রম, দেখছেন বিভিন্ন রকম কালার আছে মিলে, সব রকম কালার পাবেন আপনারা।
জি,
এটাও পাচ্ছেন নব্বই টাকা পিস।
নব্বই টাকা পিস।
জি ভাইয়া,
ওকে, নেক্সট কি মডেল?
এটা হচ্ছে আপনার চুন্ডি বাটিক ডিজাইন ভাইয়া।
আচ্ছা,
এই যে দেখেন, দেখছেন এরকম আসলে সবগুলা যদি আইটেম দেখাইতে যায় অনেক সময় প্রয়োজন ভাই।
খুবই সুন্দর,
এই যে দেখেন এটা এটা পড়বে হচ্ছে আপনার একশো পনেরো টাকা পিস।
একশো পনেরো টাকা পিস।
জি ভাই, একশো পনেরো টাকা পিস, বিভিন্ন রকম কালার আছে।
এরকম অরহ কালার আছে ভাই, এই যে দেখেন কালারের শেষ নেই, মাত্র একশো পনেরো টাকা পিস।
জি, একশো পনেরো টাকা পিস।
জি ভাইয়া, যার কয় পিস? হ্যাঁ, পাঁচ দশ পিস করে যে বান্ডেল দিতে হবে এমনও কোনো কথা নাই ভাই। যদি একজনে দেখা গেল ভাই একশো গজ কাপড় নিচ্ছে, একশো গজ কাপড়ের সাথে দশটা ধরেন থান ধরে নিল বা পাঁচটা নিল, সেটার সাথে ম্যাচিং করে পাঁচটা দশটা যা যত পিস প্রয়োজন নিতে পারেন।
আচ্ছা, জি জি জি। এটা তো অনেক চড়া মনে হচ্ছে,
এই যে একদম একদম পিওর সুতি।
পিওর সুতি।
জি ভাইয়া, এটা পড়বে হচ্ছে আপনার একশো পঁচিশ টাকা পিস।
একশো পঁচিশ টাকা পিস।
জি ভাইয়া, কালার দেখেন, এমন কোনো কালার নাই যে নাই, একদম পিওর সুতি,
জি জি জি, পিওর সুতি,
ভালো কোয়ালিটির স্টেপ দেখেন, স্ট্যান্ডার্ড এক কথায় ভাই দেখেন চমৎকার।
স্ট্যান্ডার্ড।
যে কোনো জায়গায় আপনার বোরখার উপরে এগুলো কিন্তু পড়তে পারে বা সবসময় ব্যবহার করার জন্য খুবই চমৎকার। এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর ভাইয়া। একশো পনেরো টাকা পিস ভাইয়া।
একশো পনেরো টাকা পিস।
জি ভাইয়া,
এটা আরেকটা মডেল।
আরেকটা ডিজাইন ভাইয়া, প্রত্যেকটার একটা করে ডিজাইন দেখাচ্ছি এবং কালার আছে প্রচুর, এই জন্য কালারগুলো আমি একটু দেখিয়ে দিচ্ছি।
এটা কয় হাত হবে তানজিম ভাই?
সব একই, এটাও আপনার জি পৌনে পাঁচ হাত, পাঁচ হাত এরকম, সাড়ে চার হাত, তাই তো?
সেম সাইজ, সাড়ে চার হাত। এটা
আচ্ছা, এই যে দেখেন বিভিন্ন কালার আছে, মাত্র একশো দশ টাকা পিস ভাইয়া।
একশো দশ টাকা পিস।
জি ভাইয়া,
প্রত্যেকটা মডেল এবং কালার কিন্তু খুবই সুন্দর, ডিপ ডিপ কালার।
এখন ধরেন একটা সিজন, অনেকে দেখা গেল ভাই দশ বিশ মিনিট হলে এইসব সময় নাই ভাই, এই জন্য একটু চেষ্টা করছি যাতে দ্রুত দেখানোর এবং আপনারা যাতে সহজে বুঝতে পারেন ভাইয়া।
জি জি জি,
এটা এটা হচ্ছে মাত্র একশো বিশ টাকা পিস।
একশো বিশ টাকা পিস।
জি ভাইয়া,
আমাদের কাছে কিন্তু ওড়না প্রচুর রয়েছে, স্যাম্পল কিছু রেখে আমরা হচ্ছে দেখাচ্ছি, জায়গা আমাদের খুবই কম,
ডিজাইনের অভাব নাই, কালারের অভাব নাই, সময় নাই ভাই, তারপরেও চেষ্টা করি যাতে
হ্যাঁ, সময়ের অভাবে আমরা এভাবে ভিডিও দিতে পারছি না। আপনারা যখন ফোন দিবেন ইনশাল্লাহ আমরা সেভাবে দেখাই দেব।
অনেকে একটা ভিডিও দেখে হয়তোবা মনে করে যে শুধু আমাদের কাছে পাকিজার শাড়ি, পাকিজার থ্রি পিস, গস কাপড় এইগুলাই, এগুলা বিভিন্ন রকম আইটেম আমাদের দেওয়ার কারণে হচ্ছে যাতে সবাই জানতে পারে যে না আসলে একই প্রতিষ্ঠানে আপনারা একটা শপে যা যা প্রয়োজন সবকিছু আছে আমাদের কাছে।
হুম, সব ধরনের আইটেম আছে। আচ্ছা,
জি ভাইয়া, এই যে দেখেন একদম পিওর কটন কাপড়, বিভিন্ন ডিজাইন।
পিওর কটন।
জি ভাইয়া,
এটা এটা কত টাকা পিস?
এটা পড়বে হচ্ছে আপনার একশো বিশ টাকা পিস।
একশো বিশ টাকা পিস। আচ্ছা, ওকে।
দেখেন রকমারি ডিজাইন,
হুম হুম, নিত্য নতুন সব আপডেট মডেল।
এটাও আপনার পড়বে একশো বিশ টাকা পিস।
এটাও একশো বিশ টাকা পিস।
জি ভাইয়া, চমৎকার ডিজাইন দেখেন,
জি জি, এটা আর একটা মডেল,
মাত্র একশো বিশ টাকা পিস ভাইয়া।
মাত্র একশো বিশ টাকা পিস।
জি ভাইয়া, এই যে ভাইয়া এটার কালার গুলো একটু দেখাই দেন।
জি জি, শিওর।
এগুলো সবগুলা কিন্তু চাহিদা এবং কোয়ালিটি সম্পন্ন ভাইয়া।
খুবই চাহিদা সম্পূর্ণ একটা আইটেম, মডেল,
হ্যাঁ হ্যাঁ, মাত্র একশো তিরিশ টাকা পিস।
একশো তিরিশ টাকা পিস।
জি ভাইয়া, বিভিন্ন কালার আছে, একদম ম্যাচিং করে, যার যে কালার প্রয়োজন।
জি জি জি,
এবার দেখাবো প্রিন্টের ভাইয়া, এটা পাঁচ হাতের নামাজি ওড়না ভাইয়া।
প্রিন্টেড পাঁচ হাতের এটা নামাজি ওড়না,
জি ভাইয়া, মাত্র একশো তিরিশ টাকা পিস।
একশো তিরিশ টাকা পিস।
জি ভাইয়া, বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার। এই যে দেখেন কত নেবেন ভাই, দেখেন এটার মধ্যে এই ডিজাইনের মধ্যে কালার।
আচ্ছা আচ্ছা,
তারপরে আমি আরেকটা ডিজাইনের আরেকটা কালার দেখাই। এই যে দেখেন, সমস্যা নাই, এই যে দেখা যাচ্ছে।
এটা একটু সরিয়ে নেন তানজিম ভাই, তাহলে হয়তো। হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, এটা আরেকটা মডেল ভাইয়া।
এটা কি পাঁচ হাত?
সব পাঁচ হাত, এই প্রিন্টের ওড়না সব পিওর সুতি।
আচ্ছা, নামাজি ওড়না। ওকে,
একটা একটা মডেল দেখিয়ে দিচ্ছি, কালারের অভাব নাই ভাই।
হুম হুম, জি জি, এটা একটা মডেল।
দেখছেন ভাইয়া, একদম মানিয়ে যাবে, খুবই সুন্দর চমৎকার কালেকশন।
জি, খুবই সুন্দর।
পাঁচ হাত, জি। এই যে ভাইয়া কালার,
হুম হুম, কালার
এটা ব্ল্যাকের মধ্যে দেখাচ্ছি, দেখেন ভাইয়া, এই যে দেখছেন পাঁচ হাতের একদম চৌড়া লম্বা সবকিছুতে পারফেক্ট।
ব্ল্যাকের উপরে নামাজি ওড়না,
এই যে কালার,
কালার
মাত্র একশো তিরিশ টাকা পিস।
একশো তিরিশ টাকা।
এরকম আরো প্রচুর কালার আছে, ডিজাইন আছে ভাই।
জি জি জি,
আপনারা ভিডিও কল দিবেন, দিয়ে সুন্দরভাবে দেখে নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে। তো যারা নিতে চাচ্ছেন তাদেরকে বলবো দেখুন স্ক্রিনের উপরে একটি নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে অনেক নাম্বার রয়েছে, প্রতিটি নাম্বারের সাথে ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন। আপনারা ভিডিও কলের মাধ্যমে নাহলে স্ক্রিনশটের মাধ্যমে মালগুলো নিয়ে নিতে পারেন। বাংলাদেশের চৌষট্টি জেলাতে আটষট্টি হাজার গ্রামে যে কোনো প্রান্তে আপনারা মালগুলো ডেলিভারি নিতে পারবেন, হাতে পেয়ে টাকা পেড করতে পারবেন। কোনো ধরনের রঙে বা সুতা প্রবলেম থাকলে আমরা টাকা তো ফেরত দেবো, সাথে জরিমানা পর্যন্ত একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি এবং গ্যারান্টি। তো দেরি না করে এখনই কল করুন আর এই লাভবান আইটেমটি নিয়ে ফেলুন। আর আপনারা পছন্দ করার পরে হচ্ছে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করা লাগবে অবশ্যই। অ্যাডভান্স করে বাদ বাকি আপনার হাতে পেয়ে টাকা পেড করতে পারবেন। আর আমাদের <coughs> ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল, হচ্ছে আপনার টিকটক আইডি, যতগুলো সোশ্যাল মিডিয়া রয়েছে সেগুলোতে আপনারা ফলো করুন, সাবস্ক্রাইব করুন আর হাই এন্টারপ্রাইজের পরিবার হয়ে যান। আজকে এতটুকু, ভালো থাকুন সবাই, আসসালামু আলাইকুম।